আজকে তৈরি করে দেখাবো জনপ্রিয় সাবুদানার ডেজার্ট, যেটি কাচের পায়েস নামে পরিচিত। কাচের পায়েস তৈরি করার জন্য প্রথমেই আমি একটি বাটিতে 1 কাপ পরিমাণ সাবুদানা নিয়ে নিয়েছি। এবার কিছুটা পরিমাণ পানি নিয়ে এটাকে ভালো মতো ওয়াশ করে নিব। এরপর এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টা সময়। অন্যদিকে চুলায় একটি পাত্রে 1 লিটার পরিমাণ দুধ নিয়ে অপেক্ষা করব বলক চলে আসা পর্যন্ত। প্রায় 2 ঘন্টা সময় ভিজিয়ে রাখার পর এখন আমি সাবুটাকে হাত দিয়ে ভালো মতো চটকে নিচ্ছি। এরপর হাতে কিছুটা পরিমাণ ঘি মেখে নিব এবং সাবুগুলো দিয়ে ছোট ছোট বল তৈরি করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো গোল অথবা চ্যাপটা করে এই বলগুলো তৈরি করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার সবগুলো বল তৈরি করা হয়ে গেছে। অন্যদিকে 1 কেজি দুধ জাল করে আমি হাফ কেজি করে নিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ মেশানো হয়ে গেলে আমি একটি একটি করে সাবুর বলগুলো আস্তে আস্তে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন এই সাবুর বলগুলো সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কিছুক্ষণ রান্না করে নিতে হবে। সবশেষে আমি এখানে অ্যাড করে নিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার কাচের পায়েস। এখন আমি এটিকে একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কার না ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে এটি তৈরি করবেন এবং কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন।